সবাইকে গুড মর্নিং জানিয়ে অনেক দিন পর আমি আজকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এখানে দেখো প্রায় সকাল হয়ে গেছে। তো এখানে মাঝখানে আমার শরীর খুব অসুস্থ থাকার দরুন আমি কোনো রকম ভিডিও ব্লগ কিচ্ছু করতে পারিনি, ইচ্ছা করতো না, শরীরের অবস্থা সেরকম ছিল না। তার মধ্যে আর একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে, আমার মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। আমি বুঝতেও পারলাম না, ফোনটা পড়েও নি, কিছুই হয়নি। তো যাই হোক, যার জন্য আরও মনটা ভেঙে গেছে, শরীর অসুস্থ, এই ডাক্তার টেস্ট এসব চলছে। অ্যাকচুয়ালি আমার শরীরে হিমোগ্লোবিনের মানে কম, হিমোগ্লোবিন খুবই কম, অভাব যাকে বলে, হিমোগ্লোবিনের অভাব দেখা দিচ্ছে। তো শরীর সুস্থ থাকুক অসুস্থ থাকুক, টুকটুক করে চলছেই, এভাবে কাজ করে করে চলছি। মাঝখানে তো একদমই অসুস্থ হয়ে পড়ছিলাম, কয়েকদিন তো একদম বিছানাতেই গেছিলো, কি বলবো আর। তো যাই হোক, সকালবেলায় উঠে গেছি, অনেকটা সকাল, প্রায় 6:30 6:45 বাজে। তো ঘুম থেকে উঠে আগে ঝিনুকের জন্য আমি পাস্তা করে নিলাম, একবারেই পাস্তা করে নিলাম, ডোডোরও হয়ে যাবে। আর নিজের জন্য আগেই মুখ টুক ধুয়ে বাথরুম থেকে এসে আমি আগে খাবো কুলেখাড়ার পাতার রসটা। তো এখানে দেখো ঝিনুক চলে গেছে, সবটা আমি এখন ভিডিও করতে পারি না। আর ডোডোকে এখানে বলছি বারবার দাঁড়া, ও একাই রেডি হচ্ছে, ও আগেই আইডি কার্ড পরে নিচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছি যেহেতু সকাল থেকে কাজ করছি। তো ডোডোকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিলাম, ও চলে গেল স্কুলে। এখন ভাত ডাল করে নিলাম, করে নিয়ে আমি এখন একটু কচু বাটা করেছিলাম, তো ওটাই এখন ভাজছি, আমার হাজব্যান্ড খেয়ে যাবে প্রতিদিনের মতন। আর এখানে দেখো আমার পিছনের উঠানটা পুরা ভেজা ভেজা, কারণ কুয়াশাতে সারা রাত যে পরিমাণে কুয়াশা পড়ে। অ্যাকচুয়ালি আমাদের এই এলাকাটা অনেকটা ফাঁকা ফাঁকা, তো এখানে বেশি ঠান্ডাটাও যেমন কুয়াশাও তেমন। আর প্রতিদিন এই যে অল্প করে ভাত রাখি, এর আগের ভিডিও তো তোমরা দেখেছো কত রকম পাখি আসে, না রাখলে না ওরা এসে এখানে কিচিরমিচির করে, খারাপ লাগে। ওরা জানে যে আমি এখানে প্রতিদিন ভাত রাখবো ওদের খাওয়ার জন্য। তো যাই হোক, ওরা খায়, আমার দেখতে খুব ভালো লাগে। তো এখানে ভাত ডাল করে আমি একটু কচু বাটা করে দিলাম, আর এখানে করে দেবো মটর ডালের বড়া। কালকে একটু মটর ডাল পেস্ট করে রেখেছিলাম, আমার হাজব্যান্ড ভালোবাসে মটর ডালের বড়া, তো সকালে ভাবছি করে দিব। তো ওকে দিয়ে দিয়ে ও খেতে বসছে দেখো। তো আগের মতন এখন বেশিক্ষণ কথা বলতে পারি না, আমার একটু অসুবিধাই হয়, ট্রিটমেন্ট চলছে, ডাক্তার দেখাচ্ছি, এই টেস্ট এসব করতে করতে আমার দিন যাচ্ছে। তো এখানে দেখো আরও চাচ্ছে, আমি দিব না, আবার রেস্ট করি, আবার একটু কাজ করি, রেস্ট করি, আবার কাজ করি। যতই কাজের লোক থাকুক, কাজ নিজে হাতে যতটা পারি করি, আর বাইরের কাজগুলো ধরো কাজের লোক করে দেয়। তো এখানে ওরা সবাই চলে যাওয়ার পর আমি সব টুকটুক করে একদম পরিষ্কার করে নিলাম। আর এখানে ফ্রিজ থেকে আগেই মাছটা বের করে রেখেছিলাম, সঙ্গে করে নিলাম ভেন্ডি ভাজা।
যাকে তোমরা অনেকেই ঢ্যাঁড়স বলো। তো ফটাফট এই যে আমি দেখো কচু দিয়ে এখানে ইলিশ মাছের ঝোল করে নিলাম। তো চলো একটু রেস্ট করে নিই। তো দুপুরের পর একদম গুড ইভিনিংয়ে চলে আসলাম। এখানে দেখো আমার চেহারা দেখে বুঝতে পারছো আমি কতটা শুকিয়ে গেছি অসুস্থ হওয়ার দরুন। তো এখন আমি চলে যাব ডাক্তারের কাছে। আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, 6 নম্বরের নাম। তো 6:30 6টা বেজে যাবে যেতে যেতে, তো একটু আগেই যাব। আর এখানে এখন ঝিনুক চলে যাবে পড়তে, 6:30টার থেকে পড়া, আর আমি চলে যাব ডাক্তারের কাছে। তো এখানে দেখো রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসলাম, একবারে টোটো পেয়ে গেছি, একদম নার্সিংহোমের সামনে নিয়ে আসলো। তো এখানে দেখো প্রয়াস নার্সিংহোমে আমরা চলে আসছি, সঙ্গে আসছে ডোডো আর আসছে মা। তো এখন দেখি ডাক্তার কি বলে। আজকের ভিডিওটা আর বড় করব না, পরে তোমাদেরকে বলবো রিপোর্টে কী বেরোলো। ওকে, ততক্ষণ গুড নাইট।